আজকে আমি রান্না করবো পোলট্রির মাংস, আলু আর ডিম একসাথে। তো এখানে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তারপরে দিয়ে দিয়েছি 4টা মিডিয়াম সাইজের আলু, ওগুলোকে আমি কিউব সাইজের মতো কেটে নিয়েছি। আর একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেবো মিডিয়াম ফ্লেমে। তারপরে একটু হলুদও দিয়ে দিব। হলুদটা আমি পরে দিয়েছি, তোমরা তাড়াতাড়ি দিয়ে দিবে। আর সরিষার তেলটা একটু বেশি দিয়েছি, একটু বেশি দিতে হবে, নাহলে পোলট্রির মাংস খেতে একদম ভালো লাগবে না। যেহেতু আলু ডিম অনেক কিছু দিয়ে রান্না করবো, তো একটু বেশি দিয়েই রান্না করতে হবে। তো এই যে দেখো আমার আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে একটু একটু করে। এগুলোকে আমি এখন তুলে নেবো, তুলে একটা প্লেটে রেখে দেবো। তারপরে আমি সেই কড়াইটাতে দিয়ে দেবো 5টা সিদ্ধ করা ডিম। ডিমগুলোও আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর লবণ হলুদ দেওয়ার দরকার নেই, যেহেতু তেলটাতে অলরেডি লবণ হলুদ আছেই। প্রথমে ভেবেছিলাম ডিম আলু রান্না করব, কিন্তু হঠাৎ সেদিন আবার আত্মীয় চলে আসছিলো, তো ডিম আলু আর রান্না করা হলো না, পোলট্রির মাংস নিয়ে চলে আসলো। তাই দাদা বললো যে ডিম আলু আর পোলট্রির মাংস একসাথে রান্না করো, রান্নাটা মন্দ হবে না, বেশ ভালোই হবে। এর আগে কোনোদিন আমি ডিম আলু আর পোলট্রির মাংস একসাথে রান্না করিনি, তাই ভাবছিলাম কেমন হবে না হবে। তোমরাও কমেন্ট করে জানাবে যে রান্নাটা ঠিকঠাক হলো কিনা। তো যাই হোক, এই যে দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ডিমগুলোকে তুলে রেখে দিচ্ছি। তারপরে সেই কড়াইটাতে দিয়ে দেবো একটা তেজপাতা, ওটাকে আমি দুভাগে ছিঁড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, ওগুলোকে হালকা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। আমি এখানে 5টার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, ওগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। পোলট্রির মাংসে একটু পেঁয়াজ বেশি দিতে হয়, নাহলে খেতে একদম ভালো লাগে না। তারপর আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে 3-4 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজার সময় নাড়াচাড়া করতেই থাকতে হবে, তাহলে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে আলাদা আলাদা হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বেশি লাল করবো না, বেশি লাল করলে খেতে ভালো লাগবে না, মানে হালকা হালকা পেঁয়াজটাকে ভাজতে হবে। হালকা হালকা পেঁয়াজগুলো ভাজলে মাংসের যে ঝোলটা হয় খুব ভালো হয়, গাঢ় হয়, আর ঝোলটা খেতে খুব টেস্টিও লাগে। তো এই যে দেখো 2-3 মিনিট পর পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেবো পোলট্রির মাংস। পোলট্রির মাংসটা তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপরে আবারও একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিব আমি মশলাপাতি। মশলাপাতির মধ্যে আমি নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, আদা, রসুন, পরিমাণ মতো গোলমরিচ, জিরে, সাদা ফল, কালো ফল, সবগুলোকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। তারপরে মাংসটাতে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে গুঁড়ো মশলা দিতে পারো, এখানে আমি পেস্ট করে দিয়েছি সবগুলাকেই। মশলাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব এক ছোট ছোট 3টা টমেটো। যেহেতু আলু আর ডিম দিয়েছি, তো তোমরা চাইলে টমেটোটা স্কিপও করতে পারো, না দিলেও চলে। এখানে আমার দেওয়ার একটাই উদ্দেশ্য যেন ঝোলটা খুব ভালো হয়, গ্রেভিটা যেন গাঢ় গাঢ় হয়। আমার মনে হয় পোলট্রির মাংসের প্রধান উপকরণ হচ্ছে পেঁয়াজ আর টমেটো। এই দুটো জিনিস দিলে ঝোলটা খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। বাকি তো মশলাপাতি দিতেই হবে। সবকিছু দেওয়ার পর আমি পোলট্রির মাংসটাকে ঢেকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ আর টমেটোটা গলে না যায়। মানে মাঝে মাঝে নাড়তে থাকতে হবে, কষতেই থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, তাহলে রান্নাটা খুব সুন্দরভাবে হবে। এই যে দেখো খুব সুন্দরভাবে টমেটো আর পেঁয়াজ গলে গেছে, মানে মোটামুটি কষা হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা আলুটা। আলুটা দেওয়ার পরে 5 মিনিট আবারও কষে নেব মিডিয়াম ফ্লেমে, যাতে আলুটার মধ্যে মশলাপাতি খুব সুন্দরভাবে ঢুকে যায়। কষার পরে আমি একটু ঢেকে রান্না করে নেবো, যাতে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে দেখো খুব সুন্দরভাবে মাংস আর আলু কষা হয়ে গেছে, তেল ছাড়ে দিচ্ছে তরকারিটা থেকে। তার মানে বুঝতে হবে তরকারিটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, আর কষার প্রয়োজন নেই। এই যে দেখো আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো জল।
জলের পরিমাণটা কম বেশি যেমন ইচ্ছা তেমন দিতে পারো, দুটোতেই ভালো লাগবে। জলটা দেওয়ার পরে আবারও ঢেকে আমি রান্না করে নেব 2 মিনিটের মতো। এই পর্যায়ে আমি একটু গরম মশলা দিয়েছিলাম, হয়তো ভিডিওটা এডিট করার সময় ওটা স্কিপ হয়ে গেছে, তোমরাও দিয়ে দিবে। কষার সময় গরম মশলা দিলেও হয়, আমি শেষে দিয়েছি, ভুলে গেছিলাম। গরম মশলার জায়গায় chicken মশলা দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তারপরে এই যে দেখো 2 মিনিট রান্না করার পরে আমি দিয়ে দিয়েছি সেই ভেজে রাখা 5টা ডিম। ডিমগুলো দেওয়ার পরে আরেকটু রান্না করে নেবো ঢেকে, যাতে ডিমের মধ্যে মশলাপাতি সব ঢুকে যায়। তারপরে এই যে দেখো আমার রান্না একদম কমপ্লিট। আমি এখন একটা বাটিতে সার্ভ করে নেবো। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিবে। এরকম আরও রান্না ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।